আগামী দিনে সারা বাংলাদেশে যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হবে, এর প্রতিবাদ আমরা করব। আমার আপনার সকল মানুষের সকল মানুষের সকল মুসলমানের হৃদয়ের স্পন্দন হৃদয়ের স্পন্দন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনার কটূক্তির প্রতিবাদে এর আগে ওই ভারতে নুপুর শর্মা কটূক্তি করেছিল, তৎকালীন আওয়ামী লীগ রাষ্ট্র পরিচালনায় ছিল। প্রিয় তৌহিদি জনতা, আমরা ওই দিন বিক্ষোভ মিছিল এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কটূক্তির প্রতিবাদে এক সমাবেশের আয়োজন করেছিলাম, কিন্তু আমাদের করতে দেওয়া হয়নি। তারই ধারাবাহিকতায় আমার দোকান আটত্রিশ ঘন্টা এই পৌর পরিষদের কুলাঙ্গার মোড় বন্ধ রেখেছিল। আপনারা কি জানেন না? তার তারই ধারাবাহিকতায় আমাদের রসুল ভাই সহ আরো অনেকের দোকান সেই টাইমে বন্ধ করেছিল। তারা রাজপথে দাঁড়িয়েছিল, তারা ছবি তুলে স্ট্যাটাস দিয়েছে জুম্মা মোবারক। যারা রাসূলের বিপক্ষে দাঁড়ায় তাদের আবার কিসের জুম্মা মোবারক? এই আওয়ামী লীগ সরকার সারা বাংলাদেশে কোন ইসলামিক জালসা করতে দেয়নি। তারা সরাসরি ভারতের এজেন্ডা হিসেবে কাজ করেছে। আজকে তারা বাংলার মাটিতে নেই। কোথায় গেল সেই মেয়রের জাকের এবং তার তাবেদার বাহিনীরা? আজকে আসেন, আপনাদের সাথে এই মুসল্লিরা খেলবে, ইসলামিক খেলাফতের খেলা খেলবো। আপনারা আর আসতে পারবেন না ইনশাল্লাহ। আমি একটি কথা বলবো, আর একটি কথা, আমাদের সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কাল কিয়ামতের মাঠে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাদেরকে সাফায়াত না করে, আমাদের কারো সাফায়াত পাওয়ার সাফায়াত পাওয়ার জন্য আমরা ইসলামিক ভাবে নিজের জীবন পরিচালনা করব ভাইরা। আগামী দিনে সারা বাংলাদেশে যেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হবে, এর প্রতিবাদ আমরা করব।